আবার একটা ওয়ান সাইডেড পারফেক্ট অ্যানালিসিস নিয়ে বা রিসার্চ নিয়ে আমরা চলে এসেছি। সেটা হলো মার্চ দু হাজার ছাব্বিশ। এখন আমরা ভিডিও বানাচ্ছি হলো অগস্টের, কেউ ছাব্বিশ তারিখ দেখবেন, কেউ সাতাশ, কেউ আঠাশ, এরকম দেখবেন। অগস্ট মাসে আছে, সেপ্টেম্বরে পড়িনি। তো আমি চলে গেছি September, October, November, December, January, February, March, সাত মাস আগে। তো অলমোস্ট আট মাস বলতে পারেন যে মার্চ দু হাজার ছাব্বিশের পরে, মানে ধরতে পারেন এপ্রিল, মার্চের পর মানে এপ্রিল আসতে চলেছে ভয়ঙ্কর একটা র্যালি। র্যালি মানে আমি কি বোঝাচ্ছি, বাজার কোথায় ঠেকবে তার মানে তিরিশ হাজারের দিকে যাবে নাকি আঠেরো হাজার। আপনারা আগেও জানেন যে প্রত্যেকবার যখনই আমরা ওয়ান সাইডের অ্যানালিসিস দিই সেটা খুব আপনাদের ইন্টারেস্টিং লাগে। ইন্টারেস্টিং কেন লাগে? Because accuracy আমার প্রত্যেকবারই মানে অ্যাকিউরেট হয়, মানে ঠিক হয় জিনিসটা, অ্যানালিসিসটা ঠিক হয়। তো আমাদের হাই আর এন ডি টিম আছে, অনেক আর এন ডি টিম আছে প্রচুর, তো তাদের দৌলতে নিজের অ্যানালিসিসে আমি ভিডিওটা আপনাদের জন্য বানাচ্ছি, ফিউচারের জন্য আমি বানাচ্ছি যাতে আপনাদের কাজে লাগে। প্লাস ইনভেস্টার্স আমাদের সাথে যারা জড়িত আছে তাদের কি করতে হবে সেটা তো আমরা পার্সোনালি করে দেবো পরে। সেটা কেন বানাচ্ছি একদম লাস্টে তো বলবোই, তার আগে আমি বলে দিই কিসের জন্য আমার মনে হচ্ছে যে র্যালি মার্কেটে আসতে পারে। ফার্স্ট অফ অল র্যালি যে আসতে পারে এইটা আমি এবার নেগেটিভের জন্য বলছি না, because আস্তে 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 মার্কেট নেগেটিভিটির মধ্যে যাচ্ছিল সেপ্টেম্বর দু হাজার চব্বিশ থেকে, এক বছর হয়ে গেছে অলমোস্ট, কোনো রিটার্ন অনেকে দেখেননি, অনেকে এখনো লসে আছে, অনেকে অল্প প্রফিটে আছে। তো আস্তে আস্তে আমি নেগেটিভিটির দিক থেকে আস্তে আস্তে পরের বছর যখনই ঢুকবে পজিটিভিটির দিকে পরের বছরটা আমি যাব, সেটা আমার আজকে শুরুয়াত করছি। প্রথম জিনিস ট্রিগার হচ্ছে জিএসটি রিফর্ম। এই যে জিএসটি রিফর্ম বা এই অনেক আঠাশ পার্সেন্টগুলো আঠেরো পার্সেন্টে, আঠেরো পার্সেন্টগুলো পাঁচ পার্সেন্টের মানুষের ইনকাম বুস্ট হবে, ইনকাম বুস্ট হবে, কোম্পানিজদের ইনকাম বুস্ট হবে, যেটা জিএসটি দরকার দেওয়ার দরকার ছিল। Because আঠেরো পার্সেন্টের জায়গায় যদি কাউকে পাঁচ পার্সেন্ট দিতে হয় বাকিটা তো নিজের থেকে গেল। তো এই জিএসটি রিফর্মের জন্য কনজামশন, মানুষের কাছে এক্সট্রা পয়সা বাঁচবে, আর কনজামশন বাড়বে। লিকুইডিটি আনার জন্য প্রচুর জিনিস ট্রাই করেছে, এখনও আসেনি, বাট এইবার হয়তো ফাইনালি লিকুইডিটি আসবে যখন একদম হান্ড্রেড পার্সেন্ট ঠিকঠাক চালু হয়ে যাবে। অ্যান্ড তারপরে কিছু দিন পর এইটার মানে রিফ্লেক্ট করবে আমাদের ইকোনমিতে। জিএসটি রিফর্ম, ট্রাম্পের ট্যারিফ টু এন্ড, এটা হচ্ছে মেন জিনিস যে ট্রাম্প ট্যারিফটা নিয়ে দেখুন, ট্রাম্প থাকবে চার পাঁচ বছর থাকবে, চার পাঁচ বছরে নিশ্চয়ই ট্রাম্প একবার, আজকেও নিউজ পেয়েছি, ভিডিওটা এখন বানাচ্ছি, পঁচিশ পার্সেন্ট ইন্ডিয়ার উপর আবার বাড়িয়েছে। এটা ট্রাম্প জাস্ট মার্কেটকে উথাল পাথাল করছে। অ্যাজ এক্সপেক্টেড এই বছরে এরকমই হবে যে মার্কেট উপরে যাবে, নিচে যাবে, আবার ট্রাম্প উপরে যাবে, এখানে ভালো কিছু বলবে, আবার এখানে বলে পঁচিশ পার্সেন্ট বাড়াচ্ছি, আবার নিচে গেল একটু, এরকমই হবে, এই বছরটা একই জায়গায় থাকবে। তো এই ট্রাম্পের ট্যারিফটা টু এন্ড, এটা আমার মতে কবে হওয়া উচিত বা কিছু আস্তে আস্তে বোঝাচ্ছি। কি কি ট্রিগার্স আগে বলে দিই। জিএসটি রিফর্মের জন্য হয়তো কোয়ার্টারলি রেজাল্ট, যেহেতু কনজামশন বাড়বে, কোম্পানির প্রফিট বাড়বে, তাই জন্য তো কোয়ার্টারলি রেজাল্ট ঠিকঠাক ভালো হতে পারে ফিউচারে। মানে আমি বলতে পারি বছরের যে লাস্ট কোয়ার্টারটা খুব ভালো হতে পারে, লাস্ট কোয়ার্টারের রেজাল্টটা। এফআইআইরা কোয়ার্টারলি রেজাল্ট দেখে ব্যাক করতে পারে, ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টার যেগুলো বেরোচ্ছে এখনো বা বেরিয়ে যাচ্ছে, আপনার মনে হচ্ছে যে বেরোতেই থাকবে বেরোতেই থাকবে আর রিটার্ন পাবো না, সেগুলো ফিউচারে হয়তো ছ মাস পর আবার কোয়ার্টারলি রেজাল্ট ভালো হলে আবার ফেরত আসতে পারে। মোস্ট ইম্পর্টেন্ট থিং, আরবিআই আর ফেড রেট কাট আমার মতে একশো পার্সেন্ট একটা না একটা রেট কাট করবেই আনে ছ মাসে। রেট কাট মানে কি জানি? রেট কাট মানে আমাদের লোন সস্তা হয়, তার জন্য কনজামশন বাড়ে, অ্যান্ড ওটার জন্য আমাদের স্টক মার্কেট বুস্ট হবে। অ্যান্ড রেট কাটটা হলে আনএমপ্লয়মেন্ট ডেটা যেটা ফেডের সাথে যুক্ত বা ইউএস এর আমি বলছি স্পেশালি, আনএমপ্লয়মেন্ট ডেটা ডিক্রিজ হবে, লোন বাড়বে, ব্যবসা বাড়বে, তাহলে লোকে চাকরি বেশি পাবে, ব্যবসা বাড়লে ব্যবসায়ীদের চাকরিজীবী লাগবে কাজ করানোর জন্য, তো আনএমপ্লয়মেন্ট ডেটা ডিক্রিজ হবে। তো যেটা economy plus G D P plus stock market তিনটে কোরিলেটেড, তিনটের জন্য ভালো। তো এখান থেকে আমি বলতে পারছি যে সামনে, এবার সামনে তো সামনে হতে পারে, বাট এই যে এক্স্যাক্ট মার্চ এই মাসটা কিভাবে আমি বলছি, দেখুন এটা তো আমার একটা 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 আমি জিনিস বলে দিই, একটা একটা তো আমার এক্সপিরিয়েন্স আছে, একটা তো আমার এক্সপিরিয়েন্স, তার জন্য আমি একটা মান্থ চুজ করেছি। আর একটা জিনিস আছে যেটার জন্য আমি মান্থটা চুজ করেছি, সেটা আমি পরে বলছি, এগুলোর ডিটেলস আমি ডিসকাশন আজকে করব। তো এরকমই যদি আমার ভিডিও দেখতে ভালো লাগে, যাতে আপনি আর মিস না করতে চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। এই ভিডিওটা আপনাদের জন্য যে খাটনি করে বানিয়েছি, নাহলে আমি নিজের মধ্যে রেখে দিতে পারতাম, আপনাদেরকে আমার বলতাম না। তো আপনারা একটা লাইক করবেন, অন্যদের সাথে শেয়ার করবেন যারা চিন্তিত মার্কেটে ইনভেস্টমেন্ট করে যে মার্কেট আর উঠবে না হয়তো কোনোদিন। অ্যান্ড নিচে কমেন্ট করবেন আপনাদের কোনো কোয়ারি, আমি প্রত্যেক দিন কমেন্ট বক্সে নিয়ে নিই। আর আপনাদের মতে মার্কেট এর পরের যে সাইকেলটা আছে কোথায় যেতে পারে, নিফটির হাইয়েস্ট পয়েন্ট তিরিশ হাজার, বত্রিশ হাজার, একত্রিশ পাঁচশো, বত্রিশ পাঁচশো কোথায় গিয়ে স্টপ হতে পারে, নিচে কমেন্ট করে জানাবেন। এটা আমাদের চ্যানেল, আপনারা সাবস্ক্রাইব করতে পারেন। প্রত্যেকবার এরকম আমরা মার্কেট উপরে গেলে যখনই মনে হয় ডাউন হবে তো ডাউনের ব্যাপারে আমরা বলে দিই, আবার যখন ডাউন থাকে তখন যখনই মনে হবে আপ হবে সেটা আমরা ডেট ওয়াইজ কখন কি হবে, ইনস্ট্যান্ট হলে ইনস্ট্যান্ট, ছ মাস আগে হলে ছ মাস, সেটা আমি বলে দিই। অ্যান্ড রিসেশনটাও খুব তাড়াতাড়ি হয়তো আসবে এক দেড় বছরের মধ্যে, সেটা পরে ডিসকাস করবো। তার আগে বলি মার্কেটটা একটু বাড়ার কথা, because সবসময় নেগেটিভ বললে হবে না। চলুন, তো ফার্স্ট অফ অল আমি যদি দেখি, wait a second, first of all Nifty currently এখন আছে চব্বিশ হাজার সাতশো বারো আজকের দিনে, আজকের ডেট হলো ছাব্বিশে অগস্ট দু হাজার পঁচিশ। তো এখানে দেখতে পাচ্ছি আজকে পি রেশিও আছে twenty one point nine zero, almost বাইশের থেকে দশ পয়সা কম। তো এখানে যদি নিচে যাই আমরা প্রাইসের জায়গায় পি রেশিওতে ক্লিক করি, হ্যাঁ শর্ট একটা অ্যানালাইসিস করছি, আমরা যদি মিডিয়ান ইন্ডেক্স পি দেখি, মানে নিফটি অ্যাভারেজে কত নিফটি অ্যাভারেজে কত লাস্ট ওয়ান ইয়ারে পি রেশিও দেখিয়েছে, সেটা হচ্ছে শর্ট টার্মে হচ্ছে আমার বাইশ। তাহলে শর্ট টার্ম বা ফিফটি টু উইকসের মধ্যে আমার এখন ঠিকঠাক ফেয়ার ভ্যালুড আছে, মানে মিডিয়ানের থেকে অল্প একটু কম আছে বা অলমোস্ট একই আছে। আমি যদি ফাইভ ইয়ার্সের দেখি, যেটা দেখা খুব ইম্পর্টেন্ট, ফাইভ ইয়ার্স মানে একটু মিডিয়াম টাইম হরাইজন, তাহলে নিফটির ইন্ডেক্স পি হচ্ছে সাড়ে বাইশ, সাড়ে বাইশের তুলনায় আজকে একুশ পয়েন্ট নয়, অলমোস্ট সেম বা ফেয়ার ভ্যালুড আছে আমি বলতে পারি। অ্যান্ড এটাই যদি আমরা লং টার্মে দশ বছরে দেখি, দশ বছর, তার আগে মার্কেটে অত ডিআইআই ছিল না, ওই জন্য যদি দেখি তাহলে তেইশ পয়েন্ট চার, twenty three point four zero নিফটির মিডিয়ান পি, যে অ্যাভারেজ পি, এটা মানে হচ্ছে ফেয়ার ভ্যালুড, এর নিচে হলে সস্তা, এর উপরে হলে একটু মেহেঙ্গা। তো ওই জন্য আমরা ওটার তুলনা যদি করি টেন ইয়ার্সের, তাহলে আমরা দেখবো যে টেন ইয়ার্সের হিসেবে বা লং টার্ম হরাইজনের হিসেবে আমরা অনেকটা সস্তা আছি, twenty one point nine zero. And হয়তো মার্চ আস্তে আস্তে বা আরও দু তিন মাসের মধ্যে হয়তো পি রেশিও আরও সস্তা আমি এক্সপেক্ট করছি, অ্যাটলিস্ট সাড়ে একুশ বা একুশের কাছে আসার জন্য। তাহলে সেটা আমাদের ফিয়ার অ্যান্ড গ্রিড ইন্ডেক্সে আমরা যদি দেখি, দেখবেন আমাদের এক্সট্রিম ফিয়ারের মধ্যে ঢুকে গেছে। অ্যান্ড ইনভেস্ট করার জন্য এখন ভালো টাইম, যে এখন অ্যাকুমুলেট করে নি, পরে যখন মার্কেটটা বাড়বে একবারে, মার্কেট কি হয় আমি বলে দিচ্ছি, মার্কেটটা চলে এরকমভাবে, মার্কেটটা চলে এরকমভাবে যে এক বছরে এক বছরে একই রিটার্ন দিল, মানে জিরো পার্সেন্ট কোনো রিটার্ন দিল না, ধরুন দু বছরও রিটার্ন দিল না কোনো, জিরো পার্সেন্ট এক মানে একই জায়গায় থাকলো, এরকম এখান থেকে শুরু হলো, উপরে গেল, আবার নিচে গেল, উপরে গেল, গিয়ে দু নম্বর বছরে এখানেই শেষ হলো একই জায়গায়। কিন্তু তিন নম্বর বছরে গিয়ে একবারে হয়তো আটচল্লিশ পার্সেন্ট রিটার্ন দিয়ে দিল নিফটি, একবারে ব্রেকআউট করে একবারে দিয়ে দিল। তো অ্যাভারেজে দেখবেন সেই পনেরো ষোলো পার্সেন্ট রিটার্ন হয়ে গেল, এরকম আমি অ্যাপ্রক্স আমি বলছি। তো এই জিনিসটাই আমার হয়তো এক্সপেক্টেড যে এই আগের এক বছর বা সামনে আরো ছ মাস যে রিটার্ন দিচ্ছে দেবে না বা একই জায়গায় থাকবে বা এই দেড় বছর একই জায়গায় থাকবে, তাহলে এই দেড় বছরটা পরের ছ মাসে একবারে হয়তো ওই অ্যাভারেজে যে নিফটির বারো পার্সেন্ট তেরো পার্সেন্ট হয় সেইটা মেক আপ করে দেওয়ার কথা, মানে মার্চ থেকে ধরুন অক্টোবর নভেম্বর অবধি মেক আপ করে দেওয়ার কথা, এটা আমার মত। আচ্ছা, এবার একটা চার্টের দিকে যাবো, তারপরে বলবো কেন মনে হচ্ছে মার্চ মাস। চার্টের দিকে যাবো। যারা যারা আমার ফার্স্ট টাইম ভিডিও দেখছেন তারা অনেকে বলতে পারেন যে এরকম অ্যানালাইজ করা সম্ভব না, কোন মাসে কি যাবে। হ্যাঁ, আমিও জানি আমার কথা মতো মার্কেট চলে না, কিন্তু কি করবো বলুন, প্রত্যেকবার আমার অ্যানালাইসিস এতটাই ভালো হয়, এটা ওভার কনফিডেন্স বলে না, এটাকে বলা হয় কনফিডেন্স, because সারাদিন আমরা অ্যাক্টিভ ইনকামের মতো এখানেই আমরা কাজ করি, তাই জন্য আমরা ফিনান্সিয়াল অ্যাডভাইজার। আচ্ছা, তা আমরা যদি এখানে একটা ট্রেন্ড লাইন আছে উইকলি চার্টে, আমরা যদি দেখি এখানে ওয়ান ডেতে ক্লিক করে আমি এখানে উইকলি চার্ট করে নেবো, ওয়ান উইক। তো এখানে একটা ট্রেন্ড লাইন আপনাদেরও নিজেদের ডিভাইসে টেনে রাখা উচিত, সেটা হচ্ছে এইটা দেখিয়ে দিচ্ছি আমি।
এখানে ট্রেন্ড লাইন টেনে রাখা উচিত, এখান থেকে শুরু হবে এটা, যেটা আমাদের নিফটির অল টাইম হাই ছিল আগের বছর সেপ্টেম্বর মাসে ছাব্বিশ তিনশোর কাছে, অ্যান্ড যেটা কিছুদিন আগে আশা দেখিয়েছিল যে অল টাইম হাই আবার হয়তো ব্রেক করবে বা কিছু। এটা হচ্ছে আমি কালারটা চেঞ্জ করে দিচ্ছি যাতে আপনাদের সুবিধা হয়, সরি ইয়েলো করে দিলাম। তো এই যে এইটা, এটা তো ক্রুশিয়াল একটা রেজিস্ট্যান্স, অল টাইম হাই সবসময় একটা ইম্পর্টেন্ট রেজিস্ট্যান্স হয়, প্লাস এইটা একটা ক্রুশিয়াল রেজিস্ট্যান্স যেটা ট্রেন্ড লাইন এখানে ফর্ম করছে। মার্কেট এখন এখানে আছে, প্রত্যেকবার সেভেন্টি ফাইভ বা সিক্সটি ডিগ্রির উপরে হলেই মার্কেট ধারাম করে ডাউন হচ্ছে। এবারে যদি একটা উপরে এরকম ওঠে বা কখনো ওঠে, তাহলে এইখানে এইটা যদি ব্রেক আউট না করে তাহলে একটা মুশকিল আছে। তো এখানে আমরা কি এক্সপেক্ট করব, ভালো নিউজ কখন হবে? ভালো নিউজ কখন হবে? যখন এটা আমাদের ব্রেক আউট করে কনফার্মেশন দেবে। মানে কেমন আমি দেখিয়ে দিচ্ছি, মানে যদি এখান থেকে ধরুন নিচে পড়লো বা উপরে গেলে what ever B, ওটা শর্ট টার্মটা অন্য একটা ভিডিওর টপিক, একটা লং টার্মে একটু মিডিয়াম টার্ম বলছি। উপরে গেল গিয়ে এখানে ঠেকলো, এইটাকে যদি ব্রেকআউট দিল, ব্রেকআউট দিলেই আমাকে আনন্দ করতে হবে না যে এবার মার্কেট সব ঠিক হয়ে গেল। ব্রেকআউট দেওয়ার পর একটু নিচে আসলেও আমাকে একটু খুশি হতে হবে যে নিচে আসতেই হবে ওকে। নিচে এসে রেজিস্ট্যান্সটাকেই সাপোর্ট বানালো, বানিয়ে আবার উপরে উঠলো, তখন আমাদের যখন এটা ব্রেকআউট করলো, এই যে এইটা যখনই ব্রেকআউট করলো তখনই আমাদের একটা ভালো সময়। এখানে একটা হলো, অ্যান্ড ব্রেকআউট করতে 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 দেখবো এখানে একটা আমাদের রেজিস্ট্যান্স আছে, আর এই রেজিস্ট্যান্স রেজিস্ট্যান্সটাকে যদি সেম এরকম ব্রেকআউট করে চলে যায় তাহলে তো দুটোই খুব ভালো। তো এই একটা, এটা খুব ইম্পর্টেন্ট। এইটার থেকে আমি বলবো, এইটার থেকে এটা তো একটা নিউজ লাগবে ব্রেক করতে, এই ট্রেন্ড লাইনটা খুব ইম্পর্টেন্ট because অনেক দিন ধরে ভোগাচ্ছে। তো এই ট্রেন্ড লাইনটা যদি আমাদের এরকম এই সেম ফরম্যাটে যদি কোনোদিন আমি ব্রেকআউট নিফটি দেয় বা বাজার দেয়, তাহলে আমাদের তখনই বুঝবো যে মার্কেটটা এবার ভালোর দিকে যাচ্ছে। যতক্ষণ এর নিচে আছে ততক্ষণ সাইডওয়েজ একই যে রেঞ্জ বাউন্ড যে জিনিসটাকে বলি রেঞ্জ বাউন্ড, রেঞ্জ বাউন্ডের মধ্যেই থাকতে বাধ্য নিফটি যতক্ষণ এর মধ্যে আছে। তো টেকনিক্যালি আমি বুঝিয়ে দিলাম, আশা করি আপনার ভালো লাগছে। যদি এরকম শর্ট টার্মে অ্যানালিসিস চাই যে সামনে শর্ট টার্মে আবার কিছু কি ডাউন আসতে পারে, কেন বলছো রাজদা মার্চ মাসে হবে, তা মার্চ মাসের আগে তাহলে কি হবে, আবার কি ডাউন আসবে? এইটা নিয়ে যদি টপিক আপনার চাই অ্যান্ড যদি মনে হয় আমার অ্যানালিসিস আপনার ঠিক লাগে তাহলেই নিশ্চয়ই চাই, তো নিচে একটা কমেন্ট করবেন, তাহলে বুঝবো আপনাদের সত্যিকারের চাই অ্যান্ড সত্যিকারের আপনাদের হেল্প লাগে। Because আপনারা যেটা চান না ভিডিওতে কমেন্ট করে, আমি আপনারাও জানেন যে আমরা কোনোদিন ভিডিও বানাই না, আপনারা কমেন্ট করেন ভরে ভরে, সেটা দেখেই কিন্তু আমি রিপ্লাইয়ে ভিডিওটা বানাই। তো চলুন এবার এক এক করে বুঝে নিই যে কেন আমি মার্চ মাসটা সিলেক্ট করেছি।
দুটো রিজন আছে। একটা, ট্রাম্পের ট্যারিফ আগেই যেমনি বললাম সারা জীবন চলবে না, মানে বলে ছ মাসের মধ্যে বা তিন চার মাসের মধ্যে এটা একটা এন্ড ডিসিশনে গিয়ে দাঁড়াবে। একটা ট্যারিফের জিনিস কখনো তিন বছর চার বছর, তাহলে টাইম স্প্যান মানে ট্রাম্পের স্প্যান শেষ হয়ে যাবে, তারপর ট্রাম্প আসবে না আর কোনোদিন। তো সেই ক্ষেত্রে ট্রাম্প তো লাস্ট অব্দি একই জিনিস হেজাবে না, ট্রাম্প কোনো না কোনো দিন এটাকে বন্ধ করবে, ফাইনাল ডিসিশন নেবে। তো এই ফাইনাল ডিসিশনটা এক বছর ধরে, এক বছর হয়নি, প্রায় সাত আট মাস ধরে চলছে, সাত আট মাস ধরে চলছে। অ্যান্ড এইবারে অলমোস্ট সেপ্টেম্বরে আমরা ঢুকছি, হয়তো সেপ্টেম্বর থেকে জানুয়ারি বা ফেব্রুয়ারির মধ্যে আমরা এই যে পিরিয়ডটা আছে, আমিও জানি না কখন হবে, বাট এই সেপ্টেম্বর থেকে জানুয়ারি এই ফেজটা খুব ক্রুশিয়াল। এই চার মাসের মধ্যে আমার মনে হয় যে একটা ফাইনাল ডিসিশন নেবে, আর দেরি করা উচিত না, সেপ্টেম্বর থেকে জানুয়ারি। এটা হয়ে গেল নাম্বার ওয়ান। তো ট্রাম্পের ট্রাম্পের ট্যারিফ একটা ধরুন, যেটা আমাদের ইন্ডিয়ার উপর এখন সেভেন্টি ফাইভ পার্সেন্ট লাগিয়েছে, সেটা ধরুন কমে টোয়েন্টি পার্সেন্ট বা ফাইভ পার্সেন্ট বা টেন পার্সেন্টে সেটেল হলো, তাহলে খুব ভালো, ঠিক আছে। তো ওই নিউজটা একটা সেটেল হয়ে গেল, because ওইটা না হলে আমাদের মার্কেট সবসময় রেঞ্জ বাউন্ড হতেই থাকবে। অ্যান্টিসিপেশনে যে যদি ট্রাম্প একদম বাজে, একদম লাস্ট সেটেলমেন্টটা কনফার্মটা যদি একদম বাজে করে দেয়, তাহলে একদম বাজে হবে মার্কেটের জন্য। তো অ্যান্টিসিপেশনে যতই ভালো নিউজ আসুক উপরে যাচ্ছে না, এটা একটা নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে জিএসটি রিফর্ম, আগেই বলেছি লিকুইডিটি মানে লিকুইডিটি বাড়বে বাজারে। তিন নম্বর মোস্ট ইম্পর্টেন্ট থিং হচ্ছে জেরম পাওয়েল বলেছে, ইউএস এর ফেড চেয়ারম্যান, যে সেপ্টেম্বর বা তারপরে বা অক্টোবরে হয়তো একটা রেট কাট আসতে পারে, সেপ্টেম্বর বা তারপরে হয়তো একটা ইন্টারেস্ট রেট কাট আসতে পারে, একটাই রেট কাট আসতে পারে, ঠিক আছে। তো আমরা জানি রেট কাট হলে আমরা মার্কেট বুস্ট করে, স্টক মার্কেট বুস্ট করে। অ্যান্ড এই রিজনের জন্য আমরা যদি দেখি U S market, because U S market track করতে হয়, ডাউ জোন্স যদি আমি দেখি, ডাউ জোন্স দেখুন বা IT, ওখানে আইটিটাই মেন, ন্যাসড্যাক দেখুন, যাই দেখুন, আমি এখনের জন্য ডাউ জোন্স দেখছি। হ্যাঁ, ডাউ জোন্স দেখুন, ডাউ জোন্স দেখবেন, আমি কোনো লাইন টানছি না, বাট এখানে দেখলেই বুঝতে পারবেন আপনাদের রেজিস্ট্যান্সটা ব্রেকআউট করে। এই জিনিসটার কথা বলছিলাম উইকলি চার্টে দেখুন ব্রেকআউট করেছে, ব্রেকআউট করেছে, করে আবার একটুখানি ডাউন গেছে, এটা কিন্তু বাজে না, এটা ভালো, রিটেস্ট করতে এসছে, মানে রেজিস্ট্যান্সটাকে সাপোর্ট করতে এসছে। এখান থেকে যদি আবার ওঠে তাহলে এটা একটা কনফার্ম ব্রেকআউট বলে। তো এটা ব্রেকআউট করেছে এই রিজনের জন্য অ্যান্টিসিপেশনে যে রেট কাট জেরোম পাওয়েল সব হয়তো করতে পারে। অ্যান্ড এইটা যদি হয় একটা ভালো, ইন্ডিয়াতেও আরবিআই রেট কাট হয়তো তারপরে আনবে, because US মার্কেটকেই ফলো করে, অ্যান্ড আনতে হবেই লিকুইডিটি বুস্ট করার জন্য।
আমার মতে কি হতে পারে, কখনোই এরকম হয় না। ধরুন আমি অ্যাপ্রক্স ধরে নিলাম সেপ্টেম্বরে রেট কাট আসছে, সেপ্টেম্বরের পর আবার ইনস্ট্যান্ট অক্টোবর রেট কাট হবে, এটা হয় না, জেনারেলি হয় না, যারা মার্কেটে জানেন। সেপ্টেম্বরের পর হয়তো জানুয়ারিতে আসতে পারে বা ফেব্রুয়ারিতে আসতে পারে, তিন চার মাস পরে হয়তো একটা ম্যাক্সিমাম রেট কাট হয়। যদি এটা সেপ্টেম্বরে আসে, আর একটা হয়তো রেট কাট মার্চে আসলো বা ফেব্রুয়ারিতে আসলো, বা যদি এটা অক্টোবরে আসে তাহলে এটা আবার ফেব্রুয়ারিতে আসলো বা মার্চে আসলো একটা রেট কাট। এই সেকেন্ড রেট কাটটার পর হয়তো মার্কেটটা আবার বুস্ট করতে পারে, because তখন অনেক কিছু ঠিক হয়ে যাবে। প্রথম রেট কাটটা লিকুইডিটি বুস্ট করবে, কোম্পানি আস্তে আস্তে ঠিক হবে, তার উপর ইন্ডিয়ান মার্কেটের জন্য, পার্সোনাল ইন্ডিয়ান মার্কেটের জন্য জিএসটি রিফর্মটা হয়েছে, এটা আরো ভালো হবে। প্লাস যদি ট্রাম্পের ট্যারিফটা সেটেল হয়ে যায় তাহলে রেঞ্জ বাউন্ড থেকে হয়তো বেরিয়ে যেতে পারি, এইটা হবে। অ্যান্ড সেকেন্ড রেট কাটটা স্টক মার্কেটটা বুস্ট করতে সাহায্য করবে, because সব নেগেটিভ থিং যদি সব শেষ হয়ে যায় তখন ওখানে নেগেটিভ তো কিছু নেই, তার উপর আর একটা পজিটিভ সেকেন্ড যদি রেট কাটটা হয়। তো সেইখানে আমি ওই জন্য ধরেছি মার্চ বা তারপরে, স্পেশালি মার্চের পর ওই জন্যই লিখেছি। ধরুন মার্চেও অ্যানাউন্সমেন্ট হলো, ইনস্ট্যান্ট কিছু হয় না, মার্চের পর থেকে মার্কেট আবার হয়তো আমার বুস্ট হতে পারে। এবার বুস্ট হতে পারে কত অবধি যেতে পারে সেটা একটা লং টপিক, আগে হোক তারপরে আমরা ডিসকাস করবো। বাট অ্যাপ্রক্সিমেটলি আমি যদি আজকে বলি, অ্যাপ্রক্স আমি মার্কেটকে অ্যাটলিস্ট মিনিমাল একদম কনজারভেটিভ নাম্বার বলছি আঠাশ হাজারে অ্যাটলিস্ট দেখছি, মানে এখান থেকে ধরুন মোটা মোটা কুড়ি পার্সেন্টের একটা গেন আমি দেখছি। কুড়ি পার্সেন্টের মোটা, কুড়ি পার্সেন্ট এক্স্যাক্ট হয় না, হয়তো পনেরো ষোলো সতেরো পার্সেন্ট হয়, বাট অ্যাপ্রক্স আমি লিখলাম কুড়ি পার্সেন্টের আমি একটা মোটা মোটা গেন দেখছি, ঠিক আছে, আঠাশ হাজার। If not পরের বছরের মধ্যে আমরা হয়তো তিরিশ হাজার বা বত্রিশ হাজার দেখতে পারি নিফটিকে, আমি এতটা অপটিমিস্টিক, রাইট? তো I think বোঝাতে পারলাম যে আমি কি, আমার কি প্রচেষ্টা আপনাদের কাছে ডেলিভার করা, যে মার্কেট থেকে এখন কি করতে হবে। তার মানে এখন যে অ্যাকুমুলেট করছেন না জিনিসটা, আপনি জুনে কিছু কিনেছেন, জুলাইয়ে কিছু কিনেছেন, অগাস্টে কিছু লামসাম করেছেন, সেপ্টেম্বরে করেছেন, আগের বছরে করেছেন, মাইনাসে আছেন, প্লাসে আছেন, সাইডওয়েজে আছেন, কোনো ভয় পাওয়ার কিছু নেই। যদি ভালো ফান্ড থাকে তাহলে অবশ্যই ইনভেস্টারও করতে থাকুন। এখন কিছুই না, কুড়ি লাখ টাকা অবধি কিনে রেখেছেন তো রিটার্ন আসছে না, পরের বছর যখন এই কুড়ি লাখের উপর টোয়েন্টি পার্সেন্ট বা চব্বিশ লাখ দেখবেন, আপনারই ভালো লাগবে। বাট এই অ্যাকুমুলেট এখন যদি আরো পয়সা থাকে কিনে নিন, কুড়ি লাখের জায়গায় চল্লিশ লাখ কিনে নিন, because তখন আপনার কুড়ি পার্সেন্টটা বাড়লে এই পুরো চল্লিশের উপর বাড়বে না, আটচল্লিশ লাখ হবে। বাট চল্লিশ লাখটা তখন বেড়ে গিয়ে তখন আর কিনে কোনো লাভ নেই, সস্তাটাই কিনুন, মেহেঙ্গা দামে বেচবেন বা সুইচ করবেন, যখন ডিসিশন আসবে তখন আমরা দেখা যাবে। বাট এখন আগে আমাকে ফায়দাটা নিতে হবে। অ্যান্ড যদি কারো এরকম থাকে যে আমি সুইচ করতে হবে, অ্যাডভাইজার চেঞ্জ করতে হবে, কিছু করতে হবে, যে যে আমি অ্যাডভাইজারের কাছে পাচ্ছি না কোনো অ্যাডভাইস যে কখন কি যাবে মার্কেট, বা আমার ফান্ডটা ভালো লাগছে না, নিজে থেকেই করছি, ফান্ডটা ভালো লাগছে না, ফান্ডটা চেঞ্জ করার সময় এসছে, তো সেটা এখন রাইট টাইম, এখন করে নিন, নাহলে কিন্তু পরে প্রফিটের সময় ট্যাক্স দিতে হবে, প্রফিট বেড়ে গেলে ট্যাক্স দিতে হবে। অ্যান্ড আলতু ফালতু ফান্ডে কি হবে, মার্কেট বাড়লে তখন যদি ভালো ফান্ডটা দু পার্সেন্ট বাড়ে, আপনারটা এক পার্সেন্ট বাড়বে, কিছু হবে না। অল্প লসে থাকলেও বেচে দিন, ট্যাক্সেরও ঝঞ্ঝাট নেই, আপনার প্রফিটটাও কম হবে না। তো সেই ক্ষেত্রে আপনি ভালো সুইচিং এখন করে নিন, এসটিপি করে বা কিছু করে সুইচ করে। এখন পাঁচ ছ মাস সময় আছে আমার মতে, তো এখন ভালো সময় কিন্তু একটা সুইচ করার, রাইট? আপনি যদি আমাকে অ্যাডভাইজার হিসেবে চান, কমেন্টসে যাওয়ার আগে বলে দিই, seven double zero three six eight four eight six three এই নাম্বারে রাত আটটা থেকে দশটা রবিবার ছাড়া আপনি ফোন করতে পারেন। সাড়ে এগারোটা অবধি সবাইকে কল ব্যাক আমি করে নিই। যদি অ্যাপয়েন্টমেন্ট চান ফিজিক্যালি, তাহলে আমাদের এনজে ওয়েলথের অফিসে রাসবিহারী কালীঘাট মেট্রো স্টেশন থেকে নেমে টালিগঞ্জ থানার উল্টো দিকে অফিসে প্রত্যেক বুধবার আর শুক্রবার আমি তিনটে থেকে পাঁচটা বসি। আপনি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ফোন করে আসতে পারেন। অনলাইন হলে প্যান, আধার এগুলো পাঠিয়ে রাখবেন। এক থেকে তিন মাসের মধ্যে সময় লাগবে অ্যাকাউন্ট খুলে স্টার্ট করবো। সারা জীবন আমরা লাইফ টাইম গাইডেন্স পাবো পাবেন আপনারা। অ্যান্ড গোল বেসড আপনারা ইনভেস্ট করে দশ বছরে কে কত বানাতে চায়, কেমন কি হবে ডিসকাস করে আমরা সেই হিসেবে স্টার্ট করবো, যাতে আপনি দশ বছর পরে সেই গোলে পৌঁছে যান মার্কেটটা দেখে। এমন না রিসেশনের সময় সবার টাকা আধা হচ্ছে, আপনারও আধা হচ্ছে। আমরা আগে থেকে এরকম প্রিপেয়ার থাকি ছ মাস থেকে এক বছর দু বছর আগে থেকে, তাই জন্য কারোর কোনোদিন টাকা আধা হতে দেবো না আমরা। আমরা আগে থেকে প্রিপেয়ার কখন কি ডিসিশন আসবে। যাই হোক, তো এটা হচ্ছে আমাদের ডিসিশন যখন ইনভেস্টমেন্ট করে যেতে হবে যতটা অ্যাকুমুলেট করা যায়। এবার আমরা কমেন্টসের দিকে যাবো। I think ভিডিওটা ভালো লাগলো তো একটা লাইক করে দেবেন, প্লাস নিচে টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে, জয়েন করে নেবেন ফ্রিতে। দাদা নমস্কার, আমার গ্রো অ্যাপ থেকে দুটো ফান্ড কেনা আছে, দু হাজার চব্বিশ সালে জানুয়ারিতে নিয়েছি, একটা Nippon India small cap direct growth, একটা S B I small cap direct plan growth large cap sorry. আপনার অ্যাডভাইস নিতে চাই, কিভাবে দেবো? আমি বলে দিলাম কিভাবে আপনারা পৌঁছাবেন, একটু জানাবেন, thanks. আপনার নাম লিখেছেন মালদা থেকে, কোনো ব্যাপার না, জাস্ট অ্যাপটা চেঞ্জ করতে গেলে আমাদের অ্যাডভাইস নিতে গেলে এনজে ওয়েলথে একটা অ্যাকাউন্ট খুলতে হয়, because আমরা এনজে ওয়েলথের সাথে এমপ্যানেল আছি, as simple as that. Fund আমরা সব ঠিকঠাক বলে দেবো কখন কি করতে হবে। জাস্ট ডিরেক্টগুলো কোনো অ্যাডভাইজারে ডিরেক্ট প্ল্যানে করতে পারেন, রেগুলার হয়ে যাবে। অ্যান্ড আপনি যদি এখানে দেখেন, আপনি যদি এখানে দেখেন এই যে এনজে ওয়েলথের অ্যাকাউন্ট, যারা যারা জানেন না আমি জাস্ট একবার বলে দিই, এনজে ওয়েলথ ইন্ডিয়ার নাম্বার ওয়ান এখন কে কত টাকা সামলাচ্ছে অ্যাকর্ডিং টু এইউএম, এইউএম এর দিক থেকে নাম্বার ওয়ান এখন কারেন্টলি দু লক্ষ সত্তর হাজার কোটি টাকা সামলানো হয় চল্লিশ লাখ ইনভেস্টারের। তো সেই ক্ষেত্রে আপনি যদি লিস্ট অফ এএমসি দেখেন যে কে কত টাকা সামলায়, এখানে এনজে ওয়েলথের নাম আপনারা এখানে দেখতে পারেন, সবসময় আসবে। এখানে যে কোনো একটা ওয়েবসাইটে ক্লিক করে দেখে নেবেন। আর আমার যদি লাইসেন্স নাম্বার দেখতে চান, ভিডিওটা যাতে লেন্দি না হয় আমি তাড়াতাড়ি বোঝাচ্ছি, আমার যদি লাইসেন্স নাম্বার দেখতে চান অ্যামফির ওয়েবসাইটে গিয়ে জাস্ট সার্চ করবেন এআরএন এর পাশে A R N three double zero six one three, আমার এই যে A R N three double zero six one three লিখবেন, ক্লিক করবেন, আমার নাম, লাইসেন্স নাম্বার সব চলে আসবে, যেটার জন্য আমি এলিজিবল আপনাদের ফান্ডটাকে ম্যানেজ করার জন্য। নেক্সট, ভগবানের কাছে আপনাদের দীর্ঘায়ু ও সুস্থ সুস্থতা কামনা করি। আপনার কাছে জানতে চাই, আপনার ট্যাক্স ফাইলের কাজ করেন তো? কারণ মিউচুয়াল ফান্ড থেকে টাকা তুললে আপনার আন্ডারে আমি ট্যাক্স ফাইল রিটার্নের কাজ করতে চাই, জানাবেন প্লিজ, ধন্যবাদ। আমরা এখন কারেন্টলি ট্যাক্স ফাইলের কাজ করি না, আমরা ইনভেস্টমেন্টের কাজ। বাট যদি কেউ এরকম ইনভেস্টার থাকেন যে আমাদের আন্ডারে ইনভেস্ট করছেন, আপনার ট্যাক্স ফাইল করতে হয় আর ভালো ট্যাক্স কনসালটেন্ট পাচ্ছেন না ইনভেস্টমেন্ট রিলেটেড, আমাদের পার্সোনাল সিএ আছে যারা আমাদের পার্সোনালি সব কিছু হ্যান্ডেল করে, তো সিএর নাম্বার দিয়ে দেবো, আপনি তার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, অল্প খরচা হয়ে যাবে, আমাদের রেফারেলের থ্রুতে যাচ্ছেন বলে। কিন্তু আমরা পার্সোনালি ট্যাক্সের কাজ এখন করি না। দাদা আমার দেড় লাখ টাকা প্রফিট হলে কি ট্যাক্স ফাইল করতে হবে? দেখুন আমি ট্যাক্সের এক্সপার্ট না, ট্যাক্স কনসালটেন্টের কাছে গিয়ে সবকিছু করবেন, বাট যেটুকু আমি জানি অ্যাপ্রক্স আমি সিধা সাপটা একটা বলছি, যদি দশ এক বছরের উপরে যদি লাগে, এক বছরের উপরে কিছু বেচছেন প্রফিট দেড় লাখ টাকা, তাহলে প্রথম এক লাখ পঁচিশ হাজার টাকা মাইনাস হবে, করে পঁচিশ হাজার টাকার উপর অবশ্যই ট্যাক্স দিতে হবে সাড়ে বারো পার্সেন্ট, সেটা অ্যাপ্রক্স কত টাকা হচ্ছে, সাতাশ হাজার আঠাশ হাজার টাকা অ্যাপ্রক্সিমেটলি এরকম একটা কিছু হচ্ছে, সরি সাতাশশো আঠাশশো টাকা মতো অ্যাপ্রক্স হচ্ছে, দিতে হবে। আর যদি আপনার শর্ট টার্ম ক্যাপিটাল গেন হয়, যে এক বছরের নিচে দেড় লাখ টাকা বেঁচেছেন, তাহলে কোনো এক্সামশন নেই, কুড়ি পার্সেন্ট ফ্ল্যাট, বা আপনাকে তিরিশ হাজার টাকা ট্যাক্স ফাইল করতে হবে আলাদা করে। অ্যান্ড ডিপেন্ডিং আবার আপনার কত ইনকাম আছে না ইনকাম আছে সেটার সাথে সেটেলমেন্ট এসটিসিজি হয়। ভালো একটা ট্যাক্স কনসালটেন্ট বা সিএর কাছে যান, সে বেস্ট বলতে পারবে। আমি অতটা এক্সপার্ট না, যেটুকু জানি সেটুকু বলে দিলাম, সিম্পল। রাজদা S B I hybrid equity mutual fund সামনের পাঁচ বছর কেমন যাবে, এটা মেন কোয়েশ্চেন না কারোর। ধরুন মার্কেট আপনাকে রিটার্ন দিল না, নিফটি রিটার্ন দিল না, তাহলে কি এইটা আপনাকে কুড়ি পার্সেন্ট রিটার্ন দেবে? দেবে না। মার্কেট কুড়ি পার্সেন্ট দিলে এটা হয়তো কুড়ি পার্সেন্ট বা একুশ পার্সেন্ট দেবে এরকম। এসবিআই ইকুইটি হাইব্রিড অন্য কোনো ফান্ডের থেকে অবশ্যই কম রিটার্ন দেবে, because hybrid fund এর মধ্যে ডেট ডেট ক্যাটাগরির ফান্ডও আছে, ইকুইটি পুরো নেই। কিন্তু পাঁচ বছরের মেন ইম্পর্টেন্ট থিং is, আমার মতে পাঁচ বছর, সামনে পাঁচ বছর একটু খুব ট্রিকি আসছে। ছাব্বিশ সালটা বাদ দিয়ে সাতাশ থেকে বারবার তেইশ সাল থেকে বলে আসছি, দু হাজার সাতাশটা খুব ইম্পর্টেন্ট। তো হয়তো এখনো শিওর না, বাট হয়তো খুব ডিফিকাল্ট আসছে, নাহলে তিন থেকে পাঁচ বছর এই একটা টেনিওর। তো সেইখানে ভেবেচিন্তে ইনভেস্ট করবেন, ভালো অ্যাডভাইজারের নিয়ে ইনভেস্ট করবেন, নলেজটা বাড়ান। অ্যান্ড আপনি যাই ফান্ড কিনুন, এসবিআই ইকুইটি হাইব্রিড হোক, এসবিআই ব্লু চিপ হোক, এসবিআই কন্ট্রাক্ট কি এসবিআই স্মল ক্যাপ হোক, কি এসবিআই মিড ক্যাপ অপরচুনিটিস হোক, যাই আপনি করুন, আপনার মেইন জিনিস হচ্ছে যখন মার্কেট পড়বে তার আগে জেনে নিয়ে মডিফাই করে নেওয়া, বা আপনার মার্কেট পড়লে আপনার যেন টাকাটা ভ্যালুটা না পড়ে ডেট ফান্ডে শিফট করা। সেই টাইমিং যদি আপনি না বোঝেন বা যদি ভুল হয়ে যায়, করার পরে আপনি ভাবছেন যে করলে ভালো হতো, তাহলে কিন্তু নিফটি যদি আপনার ফিফটি পার্সেন্ট ক্র্যাশ হয় আর আপনার যদি এখানে দু লাখ টাকা থাকে, আপনার দু লাখ টাকা এক লাখ আসতে বাধ্য, বাধ্য।
এখানে আপনাকে সেই টাইমিংটা ঠিক করতে হবে। বাকি পাঁচ বছরে যেমন নিফটি রিটার্ন দেবে সেরকমই রিটার্ন আপনি এক্সপেক্ট করতে পারেন, বা তার থেকে এক দু পার্সেন্ট আলফা বেশি এক্সপেক্ট করতে পারেন। তোমার ক্লায়েন্ট হতে গেলে কি করতে হবে? আমি চাকরি করি, তাই আপনাদের অফিসে যাওয়ার সময় বের করতে পারবো না। কিছুই না, অনলাইন অফলাইন দুটো প্রসেস আছে, একটু আগে বলেছি, সেটা ফলো করুন, ফোন করলেই হবে, বুঝিয়ে দেবো। রাজদা, মিউচুয়াল ফান্ডের চেয়ে স্টকের পোর্টফোলিও যদি অ্যাডভাইজার দিয়ে করা হয় তাহলে কি পঁচিশ তিরিশ পার্সেন্ট রিটার্ন পাওয়া যায় নাকি? It's possible not, please জানো। It's possible depending upon অ্যাডভাইজারের knowledge. একটা কথা বলে দিই, স্টকের পোর্টফোলিও আপনি পিএমএস এর আন্ডারে যদি যান, যে কোনো কারোর কাছে ফিফটি ল্যাক্স মিনিমাম। কেউ যদি বলে আমাকে টাকা দিন বা দু তিন লাখে আপনার অ্যাকাউন্ট থেকে আমি হ্যান্ডলিং করছি, অ্যাকাউন্ট হ্যান্ডলিং, সেগুলো কিন্তু ইলিগাল। পঞ্চাশ লাখের আন্ডারে কোনো কিছু পিএমএস বা পোর্টফোলিও ম্যানেজমেন্ট সার্ভিসেস হয় না according to the SEBI's rule. আমরা সেবির রুল ফলো করি, তাই জন্য বলছি, অনেকে কিন্তু ঠকে গেছেন। আমি আবার বলে দিচ্ছি, দু লাখ পাঁচ লাখে কখনো হয় না স্টকসের জিনিসপত্র। অ্যান্ড পঁচিশ তিরিশ পার্সেন্টের কথাটা রইল পরে, পঁচিশ তিরিশ পার্সেন্ট এরকম করে দেওয়া যায় না। যদি মার্কেটই জিরো পার্সেন্ট দেয়, অ্যাডভাইজারের কাজ বা ভালো কারোর কাজ হওয়া হওয়া উচিত। যদি নিফটি পাঁচ পার্সেন্ট দেয় তাহলে বেঞ্চমার্ক লার্জ ক্যাপ হলে নিফটি, স্মল ক্যাপ হলে small cap index, mid cap হলে মিড ক্যাপ ইন্ডেক্স, যাই আপনার বেঞ্চমার্ক দিচ্ছে, ধরুন পাঁচ পার্সেন্ট দিল, পাঁচ পাঁচ পার্সেন্টটাকে যেন বিট করতে হয়, যেন আমারটা ছয় থেকে আট পার্সেন্ট আমরা ক্লায়েন্ট পাই, এটা হচ্ছে কাজ থাকা উচিত। যদি নিফটি কুড়ি পার্সেন্ট দেয় তাহলে এটা যেন আমাদের পোর্টফোলিও না পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট আসে, এইটা আসা উচিত। যদি আমার গোটা মার্কেটই বাড়লো না, স্টকই বাড়লো না, তাহলে আমার মিউচুয়াল ফান্ড বা স্টকের পোর্টফোলিও বাড়বে কি করে? এটাই হলো ব্যাপার। তো বেঞ্চমার্ককে অলরেডি বিট করতে পারছে এরকম একটা ফিনান্সিয়াল অ্যাডভাইজার নিন, বেস্ট। তাই I think আপনাদের কোশ্চেন অ্যান্সার পর্ব ভালো লাগলো। নেক্সট ভিডিওটাতে আমি হয়তো ডিসকাস করবো কোনো কিছু, একটা দুটো স্টকস নিয়েও ডিসকাস করতে পারি বা কিছু আরও মিউচুয়াল ফান্ড নিয়ে ডিসকাস করতে পারি। আজকে যেহেতু লং টার্ম একটা হরাইজন বলেছি, তো আজকে বেশি স্টকস আর মিউচুয়াল ফান্ড নিয়ে বেশি অ্যানালিসিস আমি করলাম না। ভিডিওটা ভালো লাগলে সবার সাথে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করতে ভুলবেন না। কি কি কোশ্চেন আর কোয়ারি আছে আপনার মতে নিফটি কোথায় কি যেতে পারে নেক্সট ইয়ার হাইয়েস্ট পয়েন্টে, অ্যান্ড যদি আপনি কন্ট্যাক্ট করতে চান আমাদের সাথে, দুটো দেওয়া নাম্বার আছে, যে কোনো একটা কন্ট্যাক্ট করতে পারেন রাত আটটার পর। আজকে এইটুকুই রাখছি। Thank you so much সবাইকে। Keep investing, keep trading.